হ্যালো গাইস, আসসালামু আলাইকুম।
এখনো আছে।
বরাবরের মতোই আরেকটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম।
মাছটা
আরেকটি মাছ হিট হয়েছে ফরিদপুরের শিকারী সুমন ভাইয়ের মাচায়।
মাছ দেখার জন্য অপেক্ষা
মাছটি খেলাচ্ছে তারই অভিজ্ঞ শিকারী রিয়াদ।
মাছটা ডাইরেক্ট চলে গেছে।
দেখা যাক কি মাছ হয়। সে সুন্দরভাবে মাছটি তোলার জন্য চেষ্টা করছে। ফরিদপুরের ইয়াং শিকারী রিয়াদ। দেখা যাক মাছটি শেষ পর্যন্ত সে তুলতে সক্ষম হয় কিনা। দেখা যাক কি মাছ হয়, দেখতে থাকুন মাছটি কি মাছ হয়। যদি দেখতে চান তাহলে পাশে থাকুন এবং দেখতে থাকুন, লাইক কমেন্ট শেয়ার করুন।
পানি মাপ দাও, পানি মাপ, পানি মারি দাও।
আরও সুন্দর সুন্দর ভিডিও পেতে আমাদের এই ইউটিউব চ্যানেলের পাশে থাকুন, লাইক কমেন্ট শেয়ার করুন, সাবস্ক্রাইব করুন। সে দক্ষতার সহিত মাছটি খেলাচ্ছে, দেখা যাক কি মাছ হয়, সেটাই চিন্তার বিষয়। মাছটি অনেকক্ষণ যাবৎ মাছটি তোলার চেষ্টা করছে। অভিজ্ঞ শিকারী রিয়াদ, ইয়াংস্টার শিকারী, খুব অল্প বয়স। দেখা যাক সে মাছটি তুলতে পারে কি না।
রাসেল ভাই মাছ করতেছে।
ও সুন্দর সাইজের একটি রুই মাছ, মাশাআল্লাহ। এইমাত্র মাছটি দেখা গেছে, সুন্দর সাইজের একটি রুই মাছ। সে তার দক্ষতার সহিত সুন্দরভাবে মাছটি তোলার জন্য চেষ্টা করছে। লাস্ট পর্যন্ত সে মাছটি তুলতে সক্ষম হয় কিনা সেটা দেখার জন্য আমাদের পাশে থাকুন, লাইক কমেন্ট শেয়ার করুন। ল্যান্ডিং ম্যান মাছটি ল্যান্ডিং করার জন্য প্রস্তুত। সেখানে শিকারীও ও মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, সুন্দর সাইজের একটি রুই মাছ শিকার করলেন ফরিদপুর ইয়াংস্টার শিকারী, খুব অল্প বয়সী শিকারী রিয়াদ মাছটি তুলতে সক্ষম হলেন।
মাছ 1 কেজি সাইজের।
সেই সাথে আপনাদের বলি, চ্যানেলটি লাইক কমেন্ট শেয়ার করুন এবং সাবস্ক্রাইব করুন এবং অন্যকে দেখার সুযোগ করে দিন।
মাছটা।
আরও সুন্দর সুন্দর ভিডিও পেতে আমাদের এই চ্যানেলের পাশে থাকুন এবং যাতে আপনাদের আরও সুন্দর সুন্দর ভিডিও দিতে পারি। আশা করি ভবিষ্যতে আরও সুন্দর সুন্দর ভিডিও দিতে পারবো, আরও বড় বড় মাছের ভিডিও দিতে পারবো, সেই দোয়া কামনা করবেন এবং লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকুন। মাছটি ল্যান্ডিং হয়ে গেছে, মাছটি অন্য বড়শির সাথে জড়িয়ে আছে, চেষ্টা করছে ছুটিয়ে আনার জন্য। ওয়াও, সুন্দর সাইজের একটি রুই মাছ। Rajshahi bye bye fishing zone পঞ্চম রাউন্ডের খেলায় সে মাছটি শিকার করে খুবই আনন্দিত ফরিদপুরের ইয়াংস্টার শিকারী রিয়াদ।
মাছটি নিয়ে এসে চলে আসতেছে। লাইক করেন, শেয়ার করে চ্যানেলটির পাশে থাকবেন এবং আরও সুন্দর সুন্দর ভিডিও দিতে পারি সেই দোয়া কামনা করবেন। খোদা হাফেজ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।